আজকের গল্প সুকুমার রায়ের পাগলা দাসু। আমাদের স্কুলে যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাসুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাসুকে চিনিয়া লয় সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আনকোড়া পাড়া লোক, কিন্তু প্রথম সে যখন পাগলাদাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়া লইল যে এই ব্যক্তিই পাগলাদাসু কারণ তাহার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোলগোল কান দুটা অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীর্ণ দেহ সর্বকায় মুন্ড তাহে ভারী যশোরের কই যেন নর সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তার হাত পা ছোঁড়ার ভঙ্গি দেখিয়াই হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময়ে সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বিড়াল আমরা আর দেখি নাই দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া দূরে থাকুক তাকে বেশ দু কথা শুনাইয়া বলিল আমার কাজ নেই আজ এঁকে ইংরেজি বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেবো পরশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোকে জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাশুকে এমন দুচার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল তারপর কয়দিন দাসু জগবন্ধুর সহিত কথাবার্তা কহে নাই পণ্ডিত মশাই রোজ ক্লাসে আসেন আর যখন দরকার হয় জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় উপক্রমণিকা চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া উপক্রমণিকা বাহির করিয়া দিল পণ্ডিত মশাই বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম। নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দ্বারকা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল পণ্ডিত মশাই বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন স্কুলে আমার আদুরে গোপাল আর বাড়িতে বুঝি নৃসিংহ অবতার জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু পণ্ডিত মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়া কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধু দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ওইরূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর আলোচনা করিতাম তাহাতে বিরক্ত হওয়া দূরে থাকুক বরং তাহার ভাবগতিক দেখিয়া মনে হইত যেন সে বেশ আমোদ পাইতেছে এক এক সময়ে সে নিজেই উৎসাহ করিয়া আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই জানিস আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বাদ দিয়ে এই চেহারাখানা দেখিয়ে আসি তাতেই পাড়ার ত্রিসীমানার মধ্যে যত কাক সব ত্রাহি ত্রাহি রব করে ছুটে পেলায় কাজেই আর আমসত্ব পাহারা দিতে হয় না প্রত্যেক বার ছুটির পরে স্কুলে ফিরিবার সময় দাশু একটা না একটা কাণ্ড বাঁধাইয়া আসে একবার সে হঠাৎ পেন্টুলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায়জামার মতো পেন্টুলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কীরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম পেন্টুলুন পড়েছিস কেন দাশু এক গাল হাসিয়া বলিল ভালো করে এই রিজি শিখব বলে আরেকবার সে খামো খাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পর নাই খুশি হইল দাসু আদপেই গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ অরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া কেহ তাহাকে কিছু বলিল না ছুটির পরে দাসু কি নতুন পাগলামি করে তাহা দেখিবার জন্য আমরা ব্যস্ত হইয়া স্কুলে আসিতাম কিন্তু যেবার সে অদ্ভুত এক বাক্স লইয়া ক্লাসে হাজির হইল তখন আমরা বাস্তবিকই আশ্চর্য হইয়াছিলাম আমাদের মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি হে দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কী রে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটু ফাঁক করিয়া সে তাহার ভিতর চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড় বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়েছিলাম পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধহয় মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দরোয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দরওয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল উৎসাহ দেখে সুবিধা পাওয়া গিয়াছে এখন তখন আমাদেরও এত দিনে হতবাগা দারোয়ানটা একটু তফাতে গেলেই হয় খানিক বাদে দরোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলা বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারুয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তারপর তাড়াতাড়ি পোঁটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তার ভিতরে আরেকটি ছোট পোঁটলা সেইটি খুলিয়া একখানা কার্ড বের হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ করতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ঠোকরা আচ্ছা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমন ভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও ও যেন টের না পায় আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও চোখরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে চেয়েও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগের মতো পাকাইয়া বাক্সে ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপর বসিয়া দাসু হাসিয়া কুটি কুটি হত ভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দরওয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এই সমস্তই তাহার শয়তানি আসল মতলবটি আমাদের খানিকটা না নাচাইয়া তামাশা দেখানো খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছিমিছি এই কদিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলা দাশু এতক্ষণ আপনারা শুনলেন সুকুমার রায়ের লেখা পাগলা দাসু